Welcome students, Acharjoর আরো একটি নতুন ক্লাসে আমি প্রিয়তা তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি আজকে class ten এর একটি গুরুত্বপূর্ণ বিভাগ জয়েনিং নিয়ে আলোচনা করব। এই জয়েনিং শেখার আগে তোমাদের শিখতে হবে Clause, কারণ এই clauses এর সাহায্যেই আমরা মূলত জয়েনিং করে থাকি। Clause কি? Clause সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। প্রথম প্রিন্সিপাল Clause, দ্বিতীয় সাবঅর্ডিনেট Clause এবং তৃতীয় কোঅর্ডিনেট Clause। আলোচনা করব প্রতিটার ফাংশন নিয়ে। I know that the boy is honest. এই বাক্যে এই যে I know, এটা হচ্ছে প্রিন্সিপাল Clause। এই অংশটা এই গোটা বাক্যে আমি ছেলেটিকে চিনি যে সে সৎ, এটা হচ্ছে প্রিন্সিপাল Clause। এবার উদাহরণ দেখবো সাবঅর্ডিনেট Clause। সাবঅর্ডিনেট Clause সবসময় প্রিন্সিপাল Clause উপর নির্ভর করে থাকে। যেমন I know the boy who is honest. এই যে who is honest, এটা হলো সাবঅর্ডিনেট Clause। কোঅর্ডিনেট Clause হচ্ছে সংযোগকারী বাক্য। কেমন? I know the boy and he is honest. দেখো দুটি বাক্যের মধ্যে সংযোগ স্থাপন হলো and দিয়ে, সম্পূর্ণ দুটি আলাদা বাক্য। এভাবেই প্রিন্সিপাল Clause, সাবঅর্ডিনেট Clause আর কোঅর্ডিনেট Clause কে ব্যাখ্যা করা যায়। এবারে এই সাবঅর্ডিনেট Clause কয়েকটি ভাগ থাকে, সেগুলি হলো noun clause, adjective clause, adverbial clause. এই noun clause অনেকে নমিনাল ক্লজও বলে। ঠিক একইভাবে অ্যাডজেক্টিভ ক্লজকে অনেকে রিলেটিভ ক্লজও বলে থাকে। এবারে দেখে নিই যে কি কি লিঙ্কার্স থাকলে আমরা এই ক্লজগুলোকে পাই। এবারে দেখো আমরা কিছু লিঙ্কিং ওয়ার্ডস লিখে নিচ্ছি যেটা noun clause ক্ষেত্রে প্রযোজ্য দ্যাট দিয়ে। যেমন যদি বলি he said that that he would go, এক্ষেত্রে দেখো এটা হচ্ছে noun clause বা নমিনাল clause, যেটাই বলো না কেন। এবারে আসি জয়নিং এর ক্ষেত্রে। জয়নিং এর ক্ষেত্রে যদি এরকম হয়, he would go, he said that, দুটো বাক্য, সেখানে আমরা কিন্তু এভাবে জয়েন করব যে he said that he would go. তাহলে বুঝতে পারলে যে জয়নিং এর সঙ্গে clause কিভাবে অন্তর্নিহিত রয়েছে। Who, I know who he is, এই একটা উদাহরণ। এবারে চলে আসি হুজে। Do do you know whose book is it? দেখো হুজ পেলাম আর এখানে হু পেলাম। এটা হু এর ক্ষেত্রে যখন জয়নিং করতে দেওয়া হয় তখন আমরা এরকম বাক্য পেয়ে থাকি, I know Ram, Ram is a doctor, বা Ram is a doctor, I know him. তখন আমরা এভাবে জয়েন করি, I know Ram who is a doctor. এভাবে কিন্তু হুটা আমরা জয়নিং এর ক্ষেত্রে ব্যবহার করি, যেটা noun clause। চলে আসি হুমে। I can guess whom you want to see. আমি গেস করতে পারি তুমি কাকে দেখতে চাইছো, এটা কিন্তু noun clause। এবার what, no one knows what caused the. চলে আসি which, can you tell which one is Ram's. এবারে দেখো where, where এর ক্ষেত্রে দেখো এরকম জয়নিং আসে যে Rabindranath born, Rabindranath was born there, I know the place. এটাকে আমরা যখন noun clause দিয়ে লিখি তখন এভাবে লিখি, I know the place where Rabindranath was born. তাহলে বুঝতেই পারছো যে কিভাবে আমরা ক্লজকে কাজে লাগাই জয়নিং এর ক্ষেত্রে। এবারে আসি ওয়েনে। ওয়েনের বাক্য এরকম হয়, I know when he will come. এবারে আসি হাউতে।
I can tell how he stole your watch. বুঝতেই পারছো যে কিভাবে দুটো বাক্য যুক্ত হয়ে যাচ্ছে এই ক্লজের সাহায্যে। চলে আসি ওয়াইতে। Could you explain why he did this? এবং লাস্টে আছে ইফ। এই ক্লজটার ব্যবহার হয় এইভাবে, She asked me if I would stay or not. সুতরাং বুঝতেই পারছো আমি বিভিন্ন বাক্য দিলাম এবং মোটামুটি একটু ধারণা দিলাম যে কিভাবে সেখান থেকে দুটো বাক্যকে সংযোগ করে Clause এবং বিশেষত noun clause সম্পর্কে বর্ণনা করলাম। এক্সারসাইজে কিছু জয়েনিং তোমাদের দেওয়া থাকবে, সেগুলো যখন নিজেরা করবে তখন বুঝতে পারবে যে কিভাবে এই that, who, whose, হুম সেটাকে আমরা কাজে লাগাতে পারি। যেমন হু কোনো ব্যক্তির নাম সম্পর্কে থাকলে, যেমন who he is, who Netaji is, তো এরকম থাকলে হু Clause দিয়েই জয়েনটা হবে। বাক্যে আমাদের দেখতে হবে যে প্রশ্নটা কার সম্পর্কে করা হয়েছে, দুটো বাক্যে কমন কে আছে, আর সেইভাবে আমাদের জয়েনিংটা করতে হবে। হ্যাঁ, সেরকমই কয়েকটি বাক্য একটু দেখে নিই। এখানে দেখো দুটি বাক্য পাচ্ছি, Mister Rao is a great politician, the fact must be admitted. Mister Rao একজন বিখ্যাত রাজনীতিবিদ, মহান রাজনীতিবিদ, এই ফ্যাক্টটি সবার জানা। সুতরাং এখানে কি ফ্যাক্টটি সবার জানা, দুটি বাক্যের মধ্যে কমন। দেখো মিস্টার রাও কি কমন? একদমই নয়, এখানে মিস্টার রাও আমরা পাচ্ছি না, হি পাচ্ছি না, হিম পাচ্ছি না। গ্রেট পলিটিশিয়ান এবং the fact, এই দুটো কিন্তু কমন। গ্রেট পলিটিশিয়ান সেই ফ্যাক্টটা, সেই সত্যটাই আমরা জানি। বাংলায় যদি আমরা বলি এভাবে বলবো, মিস্টার রাও একজন বিখ্যাত, একজন মহান পলিটিশিয়ান, রাজনীতিবিদ, সেটা আমাদের সকলের জানা, সেটা এটা সেই অর্থে অবশ্যই দ্যাট হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি, দ্য, দুটো কমনের মধ্যে একটা নিয়ে নিলাম, the fact must be admitted that, এই লিঙ্কারটা এখানে চলে আসলো noun clause, that Mister Rao is a great politician.
চলে আসি পরের উদাহরণে। এখানে দেখো আরেকটি জয়েনিং নিয়েছি আমি। এখানে হচ্ছে Columbus died in fifteen hundred and six, he was the discoverer of America. মানেটা তো সবাই বুঝতেই পেরেছো। এখানে দেখো আমাদের দুটি বাক্যের মধ্যে কমন কে আছে? অবশ্যই Columbus R he. Columbus equal to he. সুতরাং যে কোনো একটা লিখবো, হয় কলম্বাস বা হি। তো কলম্বাসটাই লিখতে হবে, কারণ প্রথম পরিচয়টা করিয়ে দিতেই হবে কে। সুতরাং Columbus who was the discoverer of America died in fifteen hundred and six. এই হয়ে গেল আমাদের জয়েনিং। সুতরাং দেখতেই পাচ্ছ কলম্বাস আর হি আছে বলে একটাই বসেছে কলম্বাস, দ্বিতীয়বার আমরা হি লিখিনি। এখানে কিন্তু fact equal to great politician না, ফ্যাক্টটা এটা যে সে গ্রেট পলিটিশিয়ান, কিন্তু ফ্যাক্ট বদলে এই ইংরাজি শব্দের বদলে কিন্তু গ্রেট পলিটিশিয়ান বসতে পারে না, যেটা কলম্বাস আর হি এর ক্ষেত্রে বসতে পারে। সুতরাং কলম্বাস আর হি, তার মধ্যে থেকে আমরা কলম্বাসকেই বেছে নিলাম। প্রথমবার ইন্ট্রোডিউস করিয়ে দিতে হবে সেন্টেন্সে যেহেতু, সুতরাং Columbus who was the discoverer of America died in fifteen hundred six, noun ক্লজের who linker use করে আমরা সেটাকে জয়েন করলাম। চলো তাহলে ক্লাস আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে Acharjoর সঙ্গে থাকো, পড়তে থাকো, জানতে থাকো।